আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এক্সক্লুসিভ কোকো প্রিন্টের কালেকশন। আমাদের এখানে কিন্তু খুবই সুন্দর দুটি কালার রয়েছে, একটি ডিজাইনের দুটি কালার হবে, একটা রয়েছে হচ্ছে ইট, একটা রয়েছে মেজেন্ডা, দুইটা দুই কালারের মধ্যে রয়েছে। খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন হবে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে। আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই চমৎকার রয়েছে, আর ব্যাক পার্টটা দেখিয়ে দেন খুবই চমৎকার। যারা একটু কোকো প্রিন্টের কালেকশনগুলো চাচ্ছিলেন আমাদের কাছে, তাদের রিকোয়েস্টের উপর ভিত্তি করে আমরা কিন্তু এই সমস্ত কালেকশনগুলো আপনাদের জন্য করে নিয়ে এসেছি। আর প্রত্যেকটা ড্রেসে কি হবে একদম আনকমন হবে। যারা একটু আনকমন টাইপের প্রিন্টের কালেকশন চাচ্ছিলেন তারা কি করবেন, এগুলো নিয়ে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টের হবে। হ্যাঁ, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন চাচ্ছিলেন। আর দোপাট্টাটা হচ্ছে কোটা কটনের মধ্যে হবে। দোপাট্টাটা খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন, অনেক বড় দোপাট্টাটা ভালো করে ফুলভাবে একটু খুলে ধরে দেখিয়ে দেন। এই যে দেখেন অনেক বড় দোপাট্টা পাবেন। যখন আপনারা ড্রেসটা মেক করবেন বা পরবেন খুবই সুন্দর লাগবে। তো এই ডিজাইনের মধ্যে যে আরো একটা কালার রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর রয়েছে। এটা হচ্ছে মেজেন্ডা টাইপের কালার হবে, খুবই চমৎকার হবে। আর প্রাইসটা আমি ভিডিওর মধ্যে একদম রিজনেবল একটা প্রাইস বলে দেবো। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে কি করবেন, পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। আমি একদম মানে খুচরা প্রাইসটা এমন একটা প্রাইস দেবো যেটা মনে করেন যে একদম সবার হাতের নাগালে থাকবে। হ্যাঁ, খুচরা প্রাইসটা এমন একটা প্রাইস দেবো, সেটা হচ্ছে একদম রিজনেবল একটা প্রাইস দেবো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টাটা। কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, দুইটা কালার রয়েছে, দুইটা কালারে কি রয়েছে অনেক সুন্দর পাবেন আপনারা। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন, দোপাট্টাটা আমি আবারও বলছি কোটা না, একটু কটন টাইপের, যারা একটু প্রিমিয়াম কটন পছন্দ করেন তারা এই সমস্ত টাইপের কালেকশন পছন্দ নিয়ে নিতে পারেন। একদম রিজনেবল প্রাইস, অনলি মাত্র হচ্ছে 1300 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।